ভোটের আগে শিক্ষক নিয়োগ থেকে বদলি সমস্ত বিষয়ের কাজ সেরে ফেলবে রাজ্য সরকার। আজ সাংবাদিক বৈঠকে শিক্ষক বদলি থেকে শুরু করে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এমনটাই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রাইমারি শিক্ষকদের নিয়োগ আমি আগেই বলেছিলাম সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড শূন্য পদে নিয়োগ হবে। আগামীকাল আমাদের প্রাইমারি এডুকেশন বোর্ড প্রাথমিক শিক্ষকদের নিয়োগের জন্য রিক্রুটমেন্ট নোটিশ জারি করবেন, ওই যে টেটে যেটা আপনাদের বলেছিলাম আমি, তাই তো আলাপন। ইন্টারভিউ হবে দশ থেকে সতেরোই জানুয়ারি দু হাজার একুশ, আর অ্যাপয়েন্টমেন্ট প্যানেল তৈরি হয়ে যাবে যত তাড়াতাড়ি সম্ভব, মানে ডিপেন্ডস অন পরীক্ষা টরীক্ষাগুলো হয়ে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব। আর ওই একত্রিশে জানুয়ারি তারিখে আবার থার্ড টেট পরীক্ষাও অফলাইনে হবে, এটা আড়াই লক্ষ আছে, তারা পরীক্ষা দেবে। আমরা পুলিশকে বলেছিলাম যারা হোমগার্ড, কনস্টেবল, এসআই নানা রকম আছে, অ্যাজ পার নর্মস, যে আমরা পনেরো বছর যারা কাজ করেছে সে তার জেলায় সে ফিরে যাবার জন্য আবেদন করতে পারে এবং যতটা পারবো চেষ্টা করবো আমরা করব, কারণ তাদের পরিবার পরিজন আছে, তারাও অনেক কাজ করে দেশের জন্য, রাজ্যের জন্য। প্রায় পঞ্চাশ হাজার লোক আবেদন করেছিল হোম ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য জাস্ট ফিউ মান্থস এগো, এবং পঞ্চাশ হাজারের মধ্যে পঁয়ত্রিশ হাজারকে কিন্তু আমরা হোম ডিস্ট্রিক্ট করে দিয়েছি। সুতরাং এটা কিন্তু খুব বড় কাজ এবং এটা আমি সেম জিনিস প্রাইমারি স্কুল টিচারদেরও নিয়োগ নিয়ে আমরা বলেছিলাম হোম ডিস্ট্রিক্টে আমরা চেষ্টা করব প্রায়োরিটি দিতে, কিন্তু সেখানেও একই প্রবলেম। ধরুন একটা সাবজেক্টে একটা জেলায় এত মাস্টার আছে, আর একটা সাবজেক্টে একটা জেলায় কেউ নেই, ফলে সেই সাবজেক্ট নিয়ে যিনি পাশ করেছেন সেই সাবজেক্ট যেখানে আছে সেখানে আমরা কিন্তু কনসিডার করে দিচ্ছি।